কোনো একদিন এক আশেকে রাসূলকে প্রশ্ন করা হয়েছিল যে, হুজুর, আমরা কি আমাদের সন্তানদেরকে গুস্তাখে রাসূলের কাছে পড়াইতে পারবো? তখন ওই আশেকে রাসূল বলেছিলেন, গুস্তাখে রাসূলের কাছে পড়ানো থেকে রাখাল বানানো উত্তম। কারণ গুস্তাখে রাসূল যত বড় আলেমে দ্বীন হোক না কেন বা যত বড়ই শিক্ষিত হোক না কেন, ওই গুস্তাখে রাসূল যাবে জাহান্নামে। আর যেই আশেকে রাসূল, সে যদি রাখালও হোক না কেন, আল্লাহ তাআলা তাকে তার ভিতরে নবীর প্রেম থাকার কারণে, ইশকে রাসূল তার ভিতরে থাকার কারণে তাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। তো আমি আপনাদেরকে বলবো, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের সন্তান, আত্মীয় স্বজন, যে কাউকে আপনারা যখন কোনো প্রতিষ্ঠানের মধ্যে বা কোনো শিক্ষকের কাছে পড়ার জন্য পাঠাবেন, তখন আগে দেখবেন ওই শিক্ষকগুলা তারা কি আশেকে রাসূল নাকি গুস্তাখে রাসূল, তারা কি সঠিক আকিদার নাকি বদ আকিদার। আপনারা এই বিষয়টা ভালো করে লক্ষ্য করবেন। তারপরে আপনারা আপনাদের সন্তানদেরকে বা আত্মীয় স্বজনদেরকে পড়ার জন্য দিবেন। কোনো ওয়াহাবি মাদ্রাসার মধ্যে, কোনো বাতিলের মাদ্রাসার মধ্যে কখনো দিবেন না। দিবেন সব সময় আপনাদের আত্মীয় স্বজনকে, সবাইকে সুন্নি মাদ্রাসার মধ্যে দিবেন।